কুড়িগ্রামের দাসিয়ারছড়া ছিটমহলটি ৬৮ বছর পরে এটি কিন্তু বাংলাদেশের মানচিত্রে যুক্ত হয়েছে। আর এই বাংলাদেশের মানচিত্রে যুক্ত হওয়ার মাধ্যমেই এই ছিটমহলের বাসিন্দারা শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা সকল ক্ষেত্রে এরা সুযোগ সুবিধা পাচ্ছেন। এবং
যখন ছিটমহল ছিল তখন এইখানে রাস্তাঘাট কিছুই ছিল না, জঙ্গলে পরিণত।
আচ্ছা,
ইন্দিরা গান্ধীর বলে ওরা দাসী আসলে ওরা আমরা ভারতেও শুনছি। তো ওই দাসী বানা করতে করতে বুড়ো হইল, লাস্টে এখন কি দিব, দেওয়ার মতো কিছু নাই। আচ্ছা, এই ছিটটার নামে দিছাল, নাম থইল দাসিয়ারছড়া।
আপনার বাসা কি দাসিয়ারছড়ার এই ছিটমহলেই?
হ্যাঁ, ছিটমহলে।
আচ্ছা আচ্ছা, এখন উন্নতি কেমন দেখা যাচ্ছে এখানে?
এখন উন্নতি ভাই ভালো আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে অনেকদিন পরে আমি একটা ট্যুরে যাচ্ছি, যে ট্যুরটা হচ্ছে কুড়িগ্রাম থেকে, কুড়িগ্রাম জেলার বৃহত্তর যে ছিটমহল ছিল সেই ছিটমহলটি দেখার জন্য এবং সেখানে কি কি উন্নতি হয়েছে। তো এখান থেকে দাসিয়ারছড়া হচ্ছে আপনার 35 কিলোমিটার, আমার যেতে আসতে 70 কিলোমিটার আপ হবে আজকে রাইডিং। তো যাই হোক, দোয়া করবেন যাতে টিকে আবার আসতে পারি ফিরে। রোডটা কিন্তু এখন অনেক আগের থেকে ভালো করেছে, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এরকম পরিবেশ। আজকে প্রচন্ড রোদ, এই রোদে আমি বের হয়েছি। আসলে ফার্স্ট টাইম এত লং ট্যুরে যাচ্ছি, কিন্তু আজকে তাপমাত্রা প্রচুর, সেজন্য এখনই ক্লান্ত হয়ে গেছি আমি। তো এই জন্য হচ্ছে একটু আপনারা সাপোর্ট করবেন এবং আজকের এই ভিডিওটি আপনারা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের এলাকাটা কেমন। এই যে দেখেন আমাদের এলাকার রাস্তা কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রচুর গরম, সামনে একটু দাঁড়াবো, দাঁড়ায় একটু পানি খাবো, পানির বোতল সাথে নিয়েছি। তো দেখি কতদূর যেতে পারি। ওই যে দেখেন ওখানে সাইকেল ফেলে রাখছি, প্রচন্ড গরম। আর এখানে এই যে চাংড়া একটা রয়েছে, ভাই ঘুমাইছে, তো এখানে আমি বসেছি, একটু পানি খাবো। তো রেস্ট নেওয়ার পর আবার হচ্ছে চলছি। এখন একটু রোদ কম, এই সুযোগে যদি নাগেশ্বরী পার হতে পারি তাহলে ওই দিক দিয়ে দ্রুত যাওয়া যাবে, সেজন্যই হচ্ছে দ্রুত রিল্যাক্স মুড হলাম, একটু পানি খেলাম, সেটা এখন হচ্ছে আবার চলছি। তো এই যে এই অবস্থা রাস্তা দেখেন কত সুন্দর রাস্তা, এখন হচ্ছে ফাঁকা দুপুরবেলা। তো আমি এখন নাগেশ্বরীতে আসলাম, দেখতে পাচ্ছেন নাগেশ্বরীর এই ব্রিজটা সবাই চেনেন, পরিচিত এটা। তো নাগেশ্বরী থেকে এদিক দিয়ে আমি হচ্ছে কলেজ মোড় হয়ে ওইদিক দিয়ে গঙ্গারহাট, আমি ওইদিকে ঢুকবো। তো রাস্তাটা হেভি লাগতেছে কিন্তু দেখেন।
প্রচন্ড রোদ। তো আমি এখন নাগেশ্বরী কলেজ মোড়ে আছি, এদিক দিয়ে আমি ফুলবাড়ি রোডে ঢুকবো। তো এদিক দিয়ে আপনার হাতে যে বাম দিক আছে, বাম দিকে আমি ঢুকে পড়বো। এদিক দিয়ে অনেক জ্যাম, অনেক জ্যাম। তো আমি এদিক দিয়ে ঢুকি। তো এটা হচ্ছে ফুলবাড়ি রোড, আর এই রোডে আমি এখন যাচ্ছি। এই রোডটা অনেক ভালো করছে আগে থেকে। ও কাকি আসতে। তো এটা হচ্ছে ফুলবাড়ি রোড। তো এই যে আমি এখান থেকে হচ্ছে আপনার ফুলবাড়ি আপনার হচ্ছে 13 কিলোমিটারের মতো, আর লালমনিরহাট এখান থেকে 27 কিলোমিটার। আমি তো লালমনি যাচ্ছি না, আর ফুলবাড়িও যাচ্ছি না, আমি যাচ্ছি দাশিয়ারছড়া। আর এটা হচ্ছে নাগেশ্বরী টু ফুলবাড়ি লালমনিরহাট এই অঞ্চলের রাস্তা। দেখেন রাস্তাটা অনেক সুন্দর না? এখন সূর্য মামা একবার মাথার উপরে, সেখানে দ্রুত যেতে হবে, প্রচন্ড রোদ, ক্লান্ত হয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে নাগেশ্বরী টু ফুলবাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। সারাটুকু দেখি আয়নাতে, ওখানে আয়নাতে দেখা যাচ্ছে, হ্যাঁ অন্যরকম না, কিন্তু অন্ধকার মনে হয়। হ্যাঁ, তো আমি হচ্ছে গঙ্গারহাটে নেমেছি। এখানে নেমে যে ভাত নিয়েছি, প্রচন্ড খিদা লাগছে। খাওয়া দাওয়া করে আবার হচ্ছে ওইদিকে যাব। ওইদিকে হোটেল আছে কিনা এই জন্য হচ্ছে এদিকে একটু হচ্ছে নামা, কারণ ক্ষুধাও লাগছে। ক্ষুধা লাগলে আর হচ্ছে যে ভালো লাগতেছে না, প্রচন্ড গরম। যে গরিবের খাবার, ডিম নিয়েছি, সবজি আর ডাউল। প্রচন্ড গরম বুঝছেন, খালি পানি খাইতেছি। নেক্সট টাইম ওয়েদার দেখে বের হতে হবে। এই যে ভাইরা হচ্ছে কাজ করে এসে খাচ্ছে। কি দিয়ে খাচ্ছেন ভাই? ও ভাই কি দিয়ে খাচ্ছেন?
মাংস,
মুরগির মাংস। ওরা প্রচন্ড পরিশ্রম করছে।
মাংস ডাল।
যে আরেকজন ছোট মাছ দিয়ে খাচ্ছে। ভাইদের বাসা এখানে। তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে গঙ্গারহাট থেকে আমি হচ্ছে দাশিয়ারছড়া যে রাস্তা রয়েছে সেদিকে যাব। তো এই যে সামন দিয়ে যেতে হবে এদিকে,
তিনটে লোক ঠিক আছে।
তো এইদিক দিয়ে যাবো। তো অবশেষে খাওয়া দাওয়া করলাম, প্রচন্ড ক্ষুধা লাগছিল। আর এই গরমে পানি যে এত খাইলাম আমি, এটা বলার মতো না। এক ভাই বলতেছে ভাত খাও দে ভাই, আপনি খালি পানি খাচ্ছেন। বললাম যে কি করবো ভাই, কিছু করার নাই। যে অবশেষে দাসিয়ারছড়া সড়ক, এখান থেকে 6.30 কিলো না, সামনে একটু যাইতে হবে।
তো এখান থেকে হচ্ছে আপনার শুরু দাসিয়ারছড়ার যে সড়ক সেটি, আর এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার। তো যাই দেখা যাক, ওই এলাকাটা একটু দেখবো, ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমি এখন হচ্ছে যে গ্রামে অবস্থান করতেছি এটি হচ্ছে দাশিয়ারছড়া। এখানে দেখেন ওই যেখানে স্বাগতম লিখেছে, মানে এখান থেকে দাসিয়ার ছড়া যে গ্রামটি রয়েছে, ছিটমহল ছিল, সেটি কিন্তু এখান থেকে শুরু হয়েছে।
দাসিয়ারছড়া ভারত ও বাংলাদেশের মধ্যকার ১৬২টি বিলুপ্ত ছিটমহলের মধ্যে আয়তন ও লোকসংখ্যার দিক থেকে সবচেয়ে বড়। ১৯৭৪ সালে মুজিব ইন্দিরা চুক্তি অনুযায়ী দাসিয়ারছড়া আয়তন ১৬৪৩ একর। বাংলাদেশ হওয়ার পর এই ভূখণ্ড ভাগ হয়ে ফুলবাড়ী, কাশীপুর, ভাঙ্গামোড় ইউনিয়নের সঙ্গে যুক্ত হয়েছে। এর মধ্যে ভারতের ১১১টি ছিটমহল ছিল বাংলাদেশের অভ্যন্তরে, আর বাংলাদেশের ৫১টি ছিটমহল ছিল ভারতের অভ্যন্তরে। এসব ছিটমহল বসবাসকারী জনসংখ্যা ছিল প্রায় ৫১,০০০।
এটা যিনি উদ্বোধন করেছেন জনাব জুনায়েদ আহমেদ পলক এমপি, মাননীয় প্রতিমন্ত্রী তথ্য যোগাযোগ প্রযুক্তি, ডিজিটাল সার্ভিস এমপ্লয়মেন্ট ট্রেনিং, মানে এখানে ডিজিটাল সার্ভিস ট্রেনিং দেওয়া হয়ে থাকে।
১৯৪৭ সালে ভারত পাকিস্তানের ভাগের সময় সীমানা নির্ধারণের জন্য সিরিল রেডক্লিফ সভাপতি করে একটি কমিশন গঠন করা হয়। ওই কমিশন ১৯৪৭ সালের ১৩ আগস্ট সীমানা নির্ধারণ নিয়ে একটি প্রতিবেদন জমা দেয়। ইতিহাস বলছে তৎকালীন জমিদার, নবাব ও স্থানীয় রাজনীতিবিদদের কারণে দুই দেশের সীমানা নির্ধারণের জটিলতা তৈরি হয়। রেডক্লিফের কমিশন ভারতের কোচবিহার, রংপুর এলাকার ছিটমহলগুলোর কোনো সমাধানে আসতে পারেনি এবং ছিটমহলগুলো রেখেই সীমানা নির্ধারণ করে।
আমি আপনাদেরকে একটু দেখাই। তো আমি সাইকেল রেখেছি, ব্যাগ রেখেছি এখানে, তো এই দিক দিয়ে যাওয়া যাবে, আমরা এদিক দিয়ে উঠি। তো এই দিক দিয়ে উঠি আর কি, এদিক দিয়ে দেখাই আপনাদেরকে। এই দেখেন এখানে ভবন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিলুপ্ত ছিটমহল দাসিয়ারছড়া নবনির্মিত সার্বজনীন কালীরহাট মন্দির। এটি উদ্বোধন করেছেন জনাব দেবেন্দ্রনাথ উরাও, উপজেলা নির্বাহী অফিসার, ফুলবাড়ী, কুড়িগ্রাম। তো এটা হচ্ছে সেই দাসিয়ারছড়ার যে ছিটমহলটি রয়েছে তার এখানে সার্বজনীন একটা মন্দির, এই মন্দিরটি কিন্তু এখানে রয়েছে। তো দেখেন এখানে বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় সমন্বয় কমিটি, এটা হচ্ছে তারা এখানে হচ্ছে বসেন। এখান থেকে হচ্ছে এখানে দাসিয়ার ছড়া কমিউনিটি রিসোর্স সেন্টার দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে পরিকল্পনা বাস্তবায়নের জনাব খান মোহাম্মদ নুরুল আমিন, জেলা প্রশাসক, কুড়িগ্রাম। তো এটি হচ্ছে সেই ভবন। এদিকে সুন্দর একটা মসজিদ রয়েছে, এটা মসজিদ না ভাইয়া? হ্যাঁ, এটা হচ্ছে তার হচ্ছে সাইনবোর্ড। আর এখানে সুন্দর একটা মসজিদ দেখেন।
তো ছোটখাটো মসজিদ হলেও বেশ গুছানো এবং সুন্দরভাবে এটা কারুকার্য করা। দেখেন এদিকে, ভিতরে যেহেতু যাব না আমি, বেশ সুন্দর লাগতেছে। তো এখন হচ্ছে আমি মসজিদের সামনে অবস্থান করতেছি। আর বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় সমন্বয় কমিটির যে রুমটি রয়েছে এটা এখানে অবস্থিত। তো এখানে মূলত হচ্ছে যে সমন্বয় কমিটিরা কাজ করতেন এবং সেই কাজের সফলতা কিন্তু তারা এনে দিয়েছেন এই দাসিয়ারছড়া ছিটমহলে যারা বাসিন্দা তাদের জন্য। দাসিয়ারছড়া যে বাজারটি রয়েছে সেই বাজারে অবস্থান করতেছি। বর্তমান হচ্ছে দুপুর টাইম, সে কারণে বাজারটি বন্ধ। মানে দাসিয়ারছড়া যেটি ছিটমহল, সেই ছিটমহলে আপনার বাসা। আপনারা হচ্ছে এখন কেমন উন্নতি দেখতেছেন এই দাসিয়ারছড়া ছিটমহলটিতে?
উন্নতি যার আছে তার আছেই, যার নাই নাই তার নাই।
তাই
কারণ হলো এতটুকু যে তোমার বন্ধু বান্ধব আছে, তোমার আত্মীয় স্বজন আছে, তো থাকলেও তাক দেন, আমার নাই তা আমার বেলায় নাই।
হচ্ছে কালীরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, এর সামনে অবস্থান করতেছি আমি। আর এটি হচ্ছে দাসিয়ারছড়া ছিটমহলে অবস্থিত। এর সামনের মাঠ দেখেন কত বড় একটা, আর ওইদিকে একটা হচ্ছে আপনার শহীদ মিনার রয়েছে। তো দেখেন রাস্তাগুলো কত সুন্দরভাবে এখানে কাজ করেছে। এখানে যে কংক্রিটের যে সিমেন্টের যে ইটগুলো রয়েছে সেই ইটগুলো দিয়ে কিন্তু রাস্তাগুলো বেঁধেছে। আর এখানে কয়েক কিলোমিটার এইভাবে কাজ করা। এখানে হচ্ছে ঘুরতেছি একটু দাশিয়ারছড়া ছিটমহলটি। আপনারা দেখেন এখানে হচ্ছে এক নজরে দাসিয়ারছড়ার যে ইতিহাস সেটি এখানে দেওয়া আছে। আর রাস্তার পাশেই হচ্ছে দেখেন এখানে ছড়া রয়েছে, এই ছড়াটাই কিন্তু দাসিয়ারছড়া নামে পরিচিত। আপনার শিক্ষা প্রতিষ্ঠান, যোগাযোগ ব্যবস্থা, ঘরে ঘরে বিদ্যুৎ, প্রত্যেকটা ক্ষেত্রে এখানে হচ্ছে উন্নতির যে ছোঁয়া সেটি কিন্তু আমি লক্ষ্য করতে পারতেছি। এখানে দেখেন সুন্দর করে হচ্ছে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করতেছে। এইভাবে দাসিয়ারছড়া কিন্তু উন্নত হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
যখন ছিটমহল ছিল তখন এইখানে রাস্তাঘাট কিছুই ছিল না, জঙ্গলে পরিণত।
আচ্ছা
হয়তো এক মানুষের মানুষকে ঠকে খেয়েছে, এদিকে ডাকাতি দিছে, চুরি করছে, তখন কোনো বিচার আচার কিছুই ছিল না। বাংলাদেশ হওয়াতে এখন আমরা পাইলাম রাস্তা, পাইলাম বিদ্যুৎ, পাইলাম বাড়ি বাড়ি পায়খানা, হ্যাঁ, তারপরেও আরও অনেক অনেক সুবিধার দিক দিয়ে অনেক হয়েছে। এখন বিচার আচার চলছে, এটি কোনো একটা ব্যতিক্রম হলে থানায় যায়, কেস দেওয়া যায়, এটি এই সমস্ত এলে চলে যাবে।
আচ্ছা, তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি এই রাস্তা প্রায় 15-20 মিনিট থেকে চালাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না, বুঝছেন। এটা হচ্ছে দাসিয়ারছড়ার সেই গ্রামগঞ্জ এবং বাড়িগুলো। এই বাড়িগুলোই কিন্তু একসময় ছিটমহলের অধীনে ছিল। দেখেন কত সুন্দর বাড়ি করেছে, মানে এই ছিটমহলের ভিতরে এটা দারুণ একটা।
এখানে স্কুল আছে, স্কুলটা একটু ঘুরবো আমি। আর এটাও একটা ছোটখাটো বাজার।
একসময় অন্ধকারাচ্ছন্ন পরিবেশ এখন বিদ্যুতের আলোয় আলোকিত। আলোর পথ এখন পিচঢালা পাকা সড়ক। স্বাস্থ্যসেবা দোরগোড়ায়। খাদ্য, সামাজিক নিরাপত্তার আওতায় শতভাগ পরিবার। ছেলে মেয়ে লেখাপড়া করে নিজেদের গ্রামের স্কুলে। শুরুতেই ৩টি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করলেও চলতি বছরে নিম্ন মাধ্যমিক ও মাদ্রাসার ৪টি শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করেছে সরকার। ৭ বছরের মধ্যে সরকারের এই উন্নয়ন পদক্ষেপে ব্যাপক খুশি ছিটমহলবাসী।
2015 সালে স্থাপিত করার কারণ হচ্ছে আপনার ছিটমহলটাই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে 2015 সালের 31শে জুলাই। সে কারণেই ওই সালেই এই স্কুলগুলো প্রতিস্থাপন করে এবং সেটি প্রতিষ্ঠিত হয়। কামালপুর মইনুল উচ্চ বিদ্যালয়ে রয়েছি, আর এখানে এই ভাই বসে আছে, ভাইয়ের সঙ্গে একটু বসলাম গল্প করার জন্য, প্লাস এই ছিটমহল সম্পর্কে জানার জন্য। ভাই তো ছিটমহলের বাসিন্দা ছিলেন, এখন ছিটমহল হওয়াতে আপনাদের কোন কোন সুবিধাগুলো বেশি পাচ্ছেন? যখন ছিটমহল ছিল না তখন কোন কোন সুবিধাগুলো আপনারা হচ্ছে যে সুবিধা পাননি?
বহুত ফল ফলান্ত আর কি, সবজি বগেরা এইসব আর কি বেশিরভাগ তৈরি হচ্ছে আর কি।
আগে আপনাদের এই এলাকার ছেলেমেয়েরা কোথায় যা পড়াশোনা করতো?
আগে কোনো বাংলাদেশে। বাংলাদেশে গেত।
আপনার ভারতে যান নাই?
না না,
আচ্ছা, যদি এই ছিটমহলটা বাংলাদেশে না হতো, ভারতের হতো, সেক্ষেত্রে আপনাদের সুযোগ সুবিধা কি বেশি পেতেন এখনকার থেকে?
সুযোগ সুবিধা বেশি হতো।
এখন তো ছিটমহল নাই, এখন তো পড়াশোনা করতেছো না?
হ্যাঁ।
কোন ক্লাসে তুমি?
ক্লাস 6।
কোন স্কুলে?
কামালপুর মন্ডল উচ্চ বিদ্যালয়।
আচ্ছা ভাইয়া, তোমার দেখি তোমাকে সুন্দর লাগতেছে, কিন্তু ফেসটা অন্যদিকে ঘুরে আসো মানে কি? হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
6।
দুজন একই, এই জন্য একই সাইকেলে। আল্লাহ, তোমরা?
সবাই 7।
আচ্ছা, সবাই পড়াশোনা করো তো? অবশ্যই পড়াশোনা করতে হবে।
7 কি 3 তো একটা করে।
তুমি এত কথা কও কে গো, কি সমস্যা তোমার বলো? তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ক্লাস 6। তুমি?
ক্লাস 6।
তো এরা কিন্তু সবাই হচ্ছে এই দাশিয়ারছড়া যে ছিটমহলটি, সেই ছিটমহলের বাসিন্দার এবং এখন কিন্তু ভবিষ্যৎ নাগরিকত্ব পাওয়ার এই যারা বর্তমান রয়েছে এরা। আর বিগত সময়ে এখানে কিন্তু কোনো স্কুল প্রতিষ্ঠান ছিল না। এই এলাকায় যারা বসবাস করতেন তারা সকলেই বাইরে যা বা বাংলাদেশে যা পড়াশোনা করতেন। এখন কিন্তু নিজ এলাকাতেই স্কুল হয়েছে, কলেজ হয়েছে, মাদ্রাসা হয়েছে, হাটবাজার, সব কিছু A to Z এরা কিন্তু এখন পাশাপাশি থেকেই সুযোগ সুবিধা নিতে পারতেছে। দর্শক, আমি এখন যে ব্রিজটা অবস্থান করতেছি এটি হচ্ছে সেই দাসিয়ার যে ছড়াটি রয়েছে সেই ছড়ার উপর যে ব্রিজটি নির্মিত হয়েছে এটি হচ্ছে সেই ব্রিজ। এবং এই দিক দিয়ে আপনার 1-1.5 কিলো গেলে ইন্ডিয়া পাওয়া যাবে। তো এই দুই এলাকাকে সংযুক্ত করছে এই ব্রিজটি। দাসিয়ার যে ছড়াটি রয়েছে সেটি পার হয়ে একবারে গ্রাম অঞ্চলে প্রবেশ করতেছি।
গ্রাম অঞ্চলে প্রবেশ করার কারণ হচ্ছে আমি একটু এখান থেকে ইন্ডিয়া দেখব, দেখি যেহেতু এটা ছিটমহল বৃহত্তম একটা ছিটমহল ছিল, সে কারণেই এই জায়গাতে হচ্ছে আপনার কোথায় থেকে ইন্ডিয়া দেখা যায় সেটি একটু আমি খোঁজার চেষ্টা করতেছি। অনেকে বললো এই রাস্তা দিয়ে গেলেই হচ্ছে আপনি ইন্ডিয়ার বর্ডার দেখতে পারবেন। আর আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই ছিটমহলের অংশ, মানে বিশাল। আমাকে যেটা বললো যে এই ছিটমহলের অংশ আমি মূলত হচ্ছে যদি ঘুরতে চাই পুরাটা কখনোই সম্ভব নয় এটা। দর্শক, এই যে সামনে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, সামনে হচ্ছে ভারত, আর পিলা দেখাই যাচ্ছে এখান থেকে। আর আমি এই রাস্তা দিয়ে বের হলাম ছিটমহলের যে রাস্তাটা, দেখেন এই জায়গাটায় ছিটমহল ছিল, কেমনটা একটা জায়গা ছিল এই জায়গাটা, এবং এখান থেকে হচ্ছে ছিটমহল, রাস্তার এপারে তবুও ছিটমহল ছিল, এই এলাকার মানুষরা সুযোগ সুবিধা পায়নি। তো এই ছিটমহলটি আজকে ঘুরলাম। ভাই ভালো আছেন? তো আমি হচ্ছে এই ছিটমহলটি ঘুরলাম, দেখলাম, অনেক কিছু শেখা হলো, এই অঞ্চলের মানুষদের কাছ থেকে কাছাকাছি জানা হলো। ছিটমহল দেখে এখন হচ্ছে বিদায় নিচ্ছি। এবং এটি হচ্ছে ফুলবাড়ি রোড, এটা বাইপাস রোড। এই রোড দিয়ে আমি এখন হচ্ছে চলে যাচ্ছি। কত সুন্দর গ্রাম অঞ্চল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।